ইংরেজি নতুন বছর 2026 সালের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন বললেন, মঙ্গলময় মায়ের কাছে তিনি প্রার্থনা করেন ইংরেজি নতুন বছর সকলের যেন ভালো কাটে, সকল মানুষ যেন সুখে ও শান্তিতে থাকেন। বর্তমানে দেশের মানুষ ভালো অবস্থায় নেই, সারা দেশ জুড়ে একটা অশান্তির বাতাবরণ। ত্রিপুরার জনজাতি ছাত্র এঞ্জেল চাকমাকে পড়াশোনা করতে গিয়ে উত্তরাখণ্ডের দেরাদুনের দুষ্কৃতীদের হাতে প্রাণ দিতে হয়েছে। আমাদের ভারতবর্ষে এই ধরনের ঘটনা কাম্য নয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা ভারতীয় হিসেবে সকলে মিলেমিশে থাকতে চাই। ইংরেজি নতুন বছর 2026 যেন সকলকে ভালো রাখে, মঙ্গলময়ী মায়ের কাছে এই প্রার্থনা জানালেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। মঙ্গলময়ী মায়ের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকেন, শান্তিতে থাকেন, কারণ আমরা দেশের মানুষ ভালো অবস্থায় নেই। সারা দেশ জুড়ে একটা অশান্তির বাতাবরণ। আজকে যখন আমরা অপেক্ষায় আছি, আরেকদিকে মন আমার খুব খারাপ। আমারই ত্রিপুরার একটি ছেলে এঞ্জেল চাকমা এই কিছু আততায়ীদের হাতে, দুষ্কৃতীদের হাতে তাকে প্রাণ দিতে হয়েছে দেরাদুনে, আপনারা জানেন, শুধু রেসিজমের প্রেক্ষিতে। এটা মোটেই কাম্য নয়, এই ভারতবর্ষ আমরা চাই না। সবাই শান্তিতে, ধর্ম, জাত, পাত, ভাষা সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে আমরা ভারতীয় হিসেবে সকলে মিলেমিশে থাকতে চাই। মঙ্গলময়ী মায়ের কাছে আমাদের এই প্রত্যাশা থাকবে, সবাইকে যেন শান্তিতে রাখেন, সুখ সমৃদ্ধি সকলের জীবনে নতুন বার্তা বয়ে আনুক, এই প্রার্থনাই মঙ্গলময়ী মায়ের কাছে রইল। সকলকে আমার অনেক অনেক ইংরেজি নববর্ষের নমস্কার, শুভেচ্ছা, ভালোবাসা।